তোমাতে আসক্ত পর্ব ১৪। কেন আসলে তুমি? ভালোই তো ছিলাম আমি। বড্ড অসহায় শোনালো আবরারের কণ্ঠস্বর। মনে হলো পৃথিবীর সব থেকে দুঃখী ব্যক্তি সে। বেশ অনেক দিন হলো আবরারকে দেখছে। বরাবরই গম্ভীর রকচটা মুডি মানুষটা এমন করুণ স্বর বেশ অবাক করে আদ্রিতাকে। মনে মনে ভাবে, কিসের রয়েছে ওনার দুর্বলতা? কেন এত আকুল সে? কিসের টান? পরমুহূর্তে হৃদয় জবাব দেয়, কোনো টান নেই, হয়তো ড্রিঙ্ক করেছে তাই ভুলভাল বকছে। তবে মনে একটু সাহস জাগে, যেহেতু কণ্ঠস্বর নরম, তার মানে মনটাও আপাতত ঠিকঠাক। এই মুহূর্তে ধমক খাওয়ার চান্স কম। তাই দুপা এগিয়ে আসে, ফার্স্ট এড বক্স খাটের ওপর রাখে, ওড়নার কোনা শক্ত করে চেপে ধরে জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে নেয়। অতঃপর রিনরিনে নিয়ে বলে, আর মাত্র কয়েকদিন, তারপরেই চলে যাব। আপনাকে আর বেশি দিন সহ্য করতে হবে না আমায়। কথাটা বোধহয় ভালো লাগলো না আবরারের। মুহূর্তেই করুণ মুখশ্রী লালচে রং ধারণ করে। বিলাই আঁখি পল্লবে সাদা অংশ রং বদলায়। শীতে সিজন, তারপরও কক্ষে লো পাওয়ারে এসি চলছে, তবুও কপালে বিন্দু বিন্দু ঘামের কণা দেখা মিলছে। ঘন কালো দাড়িযুক্ত চোয়াল শক্ত হয়ে যায়, কটমট শব্দ হয়। হয়তো দাঁতের উপর দাঁত রেখে চাপ প্রয়োগ করছে। হাত দুটো মুষ্টিবদ্ধ করে বড় বড় পা ফেলে এগোয় আদ্রিতার পানে। আবরারকে এগোতে দেখে আদ্রিতা চমকায় এবং খাটে বসে পড়ে জড়সড় হয়ে। ভয়ার্ত দৃষ্টিতে তাকায় ওই রাগান্বিত মুখের পানে। অসহায় মুখশ্রীতে স্পষ্ট ফুটিয়ে তোলার চেষ্টা করে, যা বলেছি ভুল বলেছি, প্লিজ ক্ষমা করে দিন। কিন্তু মুখ ফুটে বলতে পারে না। আবরার আদ্রিতার সামনে দাঁড়িয়ে একটুখানি ঝুঁকে পড়ে। মুখের কাছে মুখ নিয়ে গাল চেপে ধরে শক্ত করে। ঠোঁট চাপ খেয়ে ফাঁকা হয়ে যায়, যেন এখনই চোয়াল ভেদ করে আঙুলগুলো মুখে ঢুকে পড়বে। ব্যথায় জর্জরিত আদ্রিতার অক্ষিপল্লবে অশ্রুকণা জমে ওঠে। আমাকে পাগল বানিয়ে এখন পালানো হবে? আমি পালাতে দেব? যতদিন না আমার তৃষ্ণা মিটবে ততদিন কোথাও যাচ্ছ না তুমি। নিজের কথা শেষ করেই চোয়াল ছেড়ে দেয়। আদ্রিতা নিজের গালে হাত বুলিয়ে নিঃশব্দে কেঁদে ওঠে। আবরার কপালে দুই আঙুলে বিচরণ করিয়ে জোরে জোরে শ্বাস টানতে থাকে। কপালে বোধহয় চোট পেল, গড়গড় করে রক্ত বেরোতে শুরু করে ক্ষতস্থান থেকে।
আদ্রিতার কান্নার শব্দে বিরক্ত হয়, মৃদুস্বরে ধমক দিয়ে বলে ওঠে, Stop your fucking cry, I hate this. Adrita চমকায়, মুহূর্তেই কান্না থেমে যায়। দুই হাতে চোখের পানি মুছে ফেলে, মনে মনে বিড় বিড় করে বলে, শালা খচ্চর, আমাকে মেরেছিস, আমি কাঁদছি, তাতে তোর বাপের কি? তুই ঘৃণা করলে আমার কি? নাচমু আমি, শালা হনুমান? আবরার এদিক ওদিক পায়চারি করে খানিকক্ষণ পর আদ্রিতার পাশে এসে বসে। আরেক দফা চমকায় আদ্রিতা, একটু সরে বসতে চায়। আবরার কোমর পেঁচিয়ে ধরে, অপর হাতে ওড়না টেনে ফেলে দেয় ফ্লোরে। কপালে কুচকে বলে, আমার সামনে আসলে এসব যেন না দেখি। আদ্রিতা মাথা নিচু করে ফেলে, কিছু বলবে বলে সিদ্ধান্ত নেয়। তখনই গলার একটু নিচে ভেজা ওষ্ঠে বিচরণ টের পায়। খোঁচা খোঁচা দাড়ির ঘর্ষণ অনুভব করে। ভূমিকম্পের ন্যায় কেঁপে ওঠে আদ্রিতার সর্বাঙ্গ, মৃদুস্বরে গুঙ্গিয়ে ওঠে। আবরার বেশি সময় নেয় না, নরম স্থানে দাঁত বসিয়ে মাথা তোলে। মৌমাছির চাক থেকে যেন মধু খেলো তেমনভাবেই জিভ দ্বারা ঠোঁট চেটে নেয়। ব্যাপারখানা দেখে নেয় আদ্রিতা। লজ্জায় কান দুটো গরম হয়ে ওঠে। চোখ মুখ খিচিয়ে বন্ধ করে ফেলে। ঔষধ লাগাতে এসেছ? শান্তস্বরে প্রশ্ন করে আবরার। জবাব দিতে পারে না লজ্জিত রমণী। এখনও ঠিকঠাক করে শ্বাস টানতে পারেনি। স্বাভাবিকের তুলনায় শ্বাস একটু জোরেই বইছে। আবরার পুনরায় বলে ওঠে, এভাবে অটিস্টিক এর মতো বিহেভিয়ার করলে ইন্টিমেট হতে ইচ্ছে করবে। দ্বিতীয়বার ফিলিংস জাগলে ট্রাস্ট মি, খেয়ে ফেলবো। চটজলদি চোখ খুলে আদ্রিতা বড্ড তাড়াহুড়ে আশেপাশে ফার্স্ট এড বক্সটা খোঁজ করে এবং পেয়েও যায় আবরারের পাশে। সেদিকে ইশারা করে বলে, ওটা লাগবে। আবরার রক্তমাখা হাতে বক্সটা এগিয়ে দেয়। শক্তপোক্ত হাতখানা নিজের নরম হাত দিয়ে ছুঁয়ে দেয়। মূলত দেখার প্রয়াস চালায় ঠিক কতটা কেটেছে। বিচলিত হয়ে বলে, ইস, অনেকটা কেটেছে, এখনও রক্ত পড়ছে। আল্লাহ, আমি কি করব এখন? ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন। আবরার শুধু ছোট ছোট নয়নে তাকিয়ে থাকে আদ্রিতার মুখপানে। বিচলিত হতে দেখেও শান্ত স্বরে বলে, না আদ্রিতা, এরকম গভীর ক্ষত বহুবার হয়েছে আমার এবং সেরেও গেছে। আমার জন্য এটা নর্মাল, প্লিজ ভয় পেও না। আদ্রিতা সময় নষ্ট করে না, চটজলদি ফার্স্ট এড বক্স খুলে প্রয়োজনীয় সামগ্রী বের করে নেয় এবং দক্ষ হাতে ওষুধ লাগাতে থাকে। আশ্চর্যজনক ব্যাপার হলো আবরার একটুও শব্দ করে না, চুপচাপ বসে থাকে। আদ্রিতা বিড়বিড় করে আওড়ায়, এটা মানুষ নাকি পাথর? আল্লাহ যে কার পাল্লায় ফেলল।
তখনই অ্যানি উপস্থিত হয় সেখানে, মুখে সাদা রঙের ব্যান্ডেলের ডিব্বা। আদ্রিতার পায়ের নিকট ডিব্বা নামিয়ে মিউ মিউ আওয়াজ করছে। আদ্রিতা ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে, নিচু হয়ে কোলে তুলে নেয় অ্যানিকে। ঠোঁট দাবিয়ে চুমু খায় কয়েকবার, আদুরে স্বরে বলে, আমার সোনামনা, ভালোবাসি তোকে। পরপরই নামিয়ে দেয় খাটের ওপর। অ্যানি ভদ্র বাচ্চার মতো চুপচাপ বসে পড়ে, গভীর মনোযোগে আবরারকে দেখতে থাকে। যেন মনে হচ্ছে তুমিও একটু কোলে নাও আমায়, চুমু খাও আমার গায়ে, ভালোবাসি বলো। আতিয়া বেগম নিজের পুরনো ডায়েরিখানা খুলে বসে। সেখানে লেখা রয়েছে জানা অজানা অনেক তথ্য। ছোটবেলা থেকেই ডায়েরি লিখতে ভীষণ ভালোবাসতেন তিনি। স্কুল কলেজ থেকে শুরু করে পরিবারের কেউ কিছু বললেও যত্ন করে লিখে রাখতেন 265 পৃষ্ঠার এই ডায়েরিখানায়। কলেজ লাইফের প্রথম দিন নতুন কলেজে পা রাখার পরে মনে ধরেছিল একটা মানুষকে। সে ওই কলেজে পড়তো না, তবে তাকে মাঝে মধ্যেই দেখা যেত কলেজের আশেপাশে। কিছুদিন যাওয়ার পর পছন্দের পুরুষটি প্রপোজ করেছিল আতিয়াকে। সেই দিনটা ছিল আতিয়ার জীবনে শ্রেষ্ঠ দিন। পছন্দের মানুষের থেকে প্রেমের প্রস্তাব পাওয়া চারটিখানি কথা নয়। তারপর তাদের প্রণয় হলো। কলেজ ফাঁকি দিয়ে ঘুরতে যাওয়া, রাত জেগে ফিসফিস করে ফোনে কথা বলা, আরও কত মধুর স্মৃতি। হঠাৎ একদিন সকালে আতিয়া জানতে পারল তার বিয়ে ঠিক হয়েছে এবং আজকেই বিয়ে। বাধ্য হয়ে মনের মধ্যে একজনকে রেখে আরেকজনকে বিয়ে করতে হলো। বছর ঘুরতে না ঘুরতেই জন্ম নিল আবরার। জন্মের 2 দিন পর্যন্ত কান্না করেনি সে। ডাক্তার, নার্স সহ চৌধুরী বাড়ির সকল সদস্য পাগল হয়ে যাচ্ছিল। সব থেকে বেশি পাগল হয়েছিল আবরারের বাবা। ছেলের চিন্তায় দুদিন পর্যন্ত কিচ্ছুটি তোলেনি মুখে। সে আবরারে ধীরে ধীরে বড় হতে লাগলো বাবার ছায়াতলে। কোনো একটা কারণে অবুঝ শিশু বাবা ছাড়া আর কারোর কোলেই ঠিকঠাক থাকতো না, মায়ের বুকের দুধ খেত না। এতে আতিয়ার কোনো ভাবান্তর ছিল না, কখনোই জোর করেনি দুধ খাওয়ানোর জন্য। 7 মাস বয়সে আবরার প্রথম কথা বলতে শেখে। তার প্রথম ডাকটাই ছিল বাবা। ধীরে ধীরে আতিয়ার অনুশোচনা হতে লাগলো। ছেলের মুখে মা ডাক শোনার জন্য হৃদয় বিচলিত হয়ে উঠল। হামাগুড়ি দিয়ে যখন বাবাকে জড়িয়ে ধরত তখন আতিয়ারও ইচ্ছে করত তার কোলেও যদি আসতো। তখন থেকে ছেলের প্রতি যত্নশীল হয় সে। ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো, ছেলের সঙ্গে কথা বলতো, আদুরে বাক্য আওড়াতো, মা বলে ডাকা শেখাতো এবং 14 মাস বয়সে সে মা বলেও ডাকতে শুরু করে। আর তখনই।
প্রেম এমন একটা অনুভূতি যা শব্দের চেয়েও গভীর। একে অনুভব করা যায়, কিন্তু পুরোপুরি প্রকাশ করা কঠিন। তুমি যখন পাশে থাকো, পৃথিবী যেন থেমে যায়, আর আমি শুধু তোমার দিকে তাকিয়ে থাকি। তোমার হাসি আমার পৃথিবী আলোকিত করে, আর তোমার হাতের স্পর্শ যেন আমার সারা জীবনটাই পূর্ণ করে দেয়। তোমার চোখের মধ্যে এক ধরনের শান্তি আছে, যেন সময় থেমে যায়। তোমার সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্তই যেন এক জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। যখন তুমি পাশে থাকো, তখন মনে হয় পৃথিবীটা শুধু আমাদের। তুমি শুধু আমার জন্য নয়, বরং আমার জীবনের সব কিছু। তোমার হাসি, তোমার স্পর্শ, এই সব যেন আমার হৃদয়ের গভীরে কোনো চিরন্তন গান গাইছে। বিয়ের পর থেকে আতিয়া এবং তার স্বামীর সম্পর্ক বিছানা অবধি সীমাবদ্ধ ছিল। রফিকুল চৌধুরী কখনো ভালোবেসে আতিয়ার মন মানানোর চেষ্টা করেনি। আতিয়াও কখনো ভালোবাসার দাবি নিয়ে সামনে দাঁড়ায়নি, বরং মাঝে মধ্যে দুই একটা কথা বলতে আসলে হ্যাঁ হু বলে এড়িয়ে যেত। আবরারের যখন 3 বছর বয়স, তখন রাফিকুল একগুচ্ছ লাল গোলাপ নিয়ে আতিয়ার সামনে দাঁড়িয়েছিল, বলেছিল প্রেমমূলক বাক্য। সেই দিন আতিয়া উপলব্ধি করে এই মানুষটা তার স্বামী, এই মানুষটাকে অবহেলা করা যাবে না। তার সন্তানের জন্য হলেও তাদের হাসি খুশি থাকতে হবে। তারপর থেকে তাদের সংসার সুন্দর হতে শুরু করে। আবরারের 4 বছর বয়সে আরিফ বর্ষা আসে আতিয়া শ্বশুরবাড়িতে। তাদের তখন সবে সবে বিয়ে হয়েছে। পুরনো প্রেমিককে দেখে আতিয়ার কলিজা কেঁপে উঠেছিল। পুরনো প্রেমিক মস্তিষ্কে ভয়ানক পীড়া দিচ্ছিল। সর্বক্ষণ ভাবতে থাকত, এই বুঝি তার সংসারটা ভাঙল, এই বুঝি আরিফ সবাইকে সব বলে দিল। কোনো রকমে পালিয়ে এসেছিল ওনাদের সামনে থেকে। পরে জানতে পারল আরিফ হচ্ছে আবরারের দাদার ঘনিষ্ঠ বন্ধুর ছেলে এবং তারপর থেকে ওদের আসা যাওয়া লেগে থাকে। মাঝে মধ্যে আরিফের সাথে চোখাচোখি হয়ে যায় আতিয়ার, নীরবে দৃষ্টি ফিরিয়ে চলে আসে। এভাবে আরও কিছু বছর চলে যায়। আবরারের 8 বছর চলে, আর অহনা সবে জন্ম হলো। ছোট্ট অহনাকে কোলে নিয়ে ড্রয়িং রুমে বসেছিল আতিয়া। তখনই আরিফ চলে আসে সেখানে। আশেপাশে কেউ ছিল না বিধায় আরিফ আতিয়ার পাশে বসে, হাত এগিয়ে কোলে তুলে নেয় অহনাকে। মৃদু হেসে বলেছিল, তুমি কি করে পারলে আমায় ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে? আতিয়া জবাব দিতে পারেনি।
মাথা নিচু করে বসেছিল। আরিফ পুনরায় বলে, তুমি চাইলে এখনও আমি তোমায় গ্রহণ করতে রাজি, যাবে আমার সাথে? এই কথাটুকু শুনে ফেলল রফিকুল। তার কোলে ছিল আবরার। ছোট ছোট দুটো বাচ্চা ছেড়ে আতিয়া চলে গেলে রফিকুল কি করবে, কিভাবে মানুষ করবে দুটো বাচ্চাকে? আর নিজেই বা কি করে থাকবে আতিয়াকে ছেড়ে? একটু বেশি ভালোবাসে কি না? আবরার তখন অত শত বোঝে না, তবে এইটুকু বুঝতে পেরেছিল ওই আঙ্কেলটা তার মাকে নিয়ে যেতে চাইছে, আর এটা শুনে বাবা কষ্ট পাচ্ছে। পরের দিন স্ট্রোক করে রাফিকুল। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার সময় পায় না, তার আগেই দুনিয়া ত্যাগ করে। আবরার বুঝে যায় মা এবং আঙ্কেলের জন্যই বাবা চলে গেল। সেই থেকে মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ তার, ভীষণ খারাপ। মাকে মা বলে ডাকতে ইচ্ছে করে না। মায়ের মুখটা দেখলেই বাবার ঘুমন্ত মুখশ্রীর কথা মনে পড়ে। বর্তমান বুকের পাশে ক্ষতটা গভীর, চাকু ঢুকেছিল বোধহয়, বা পাশে অবস্থিত কয়লার ১ ইঞ্চি ওপরে হয়েছে ক্ষতখানা। আদ্রিতা কপাল কুঁচকায়, আলতো হাতে ক্ষতস্থানে তুলো ছুঁইয়ে আহত স্বরে বলে, আপনি কি মাফিয়া নাকি মস্তান? এভাবে মারল কেন আপনাকে? ইস, মায়া দয়া কিছু নেই তাদের, অবশ্য আপনারও নেই। আবরারের নজর ছিল আদ্রিতার বক্ষদেশের পানে। সাদা রঙের টি শার্টের গলাখানা একটু বেশিই বড়, ঝুঁকে ওষুধ লাগিয়ে দেওয়ার ফলে স্পষ্ট দেখা যাচ্ছে অনেক কিছু, যা দেখতে বেশ ভালো লাগছে আবরারের। ইচ্ছে করছে গভীরভাবে ছুঁয়ে দিতে, মুখ ডুবিয়ে চুমু খেতে, দিন দুনিয়া ভুলে আদ্রিতার মাঝে ডুবে যেতে, কিন্তু পাচ্ছে না। বেয়াদব দুষ্টু অ্যানি হাঁ করে তাকিয়ে আছে, যেন আদ্রিতাকে ছুলেই সে কামড়ে দেবে। দায়িত্ববান বডিগার্ড। আবরারের থেকে জবাব না পেয়ে আদ্রিতা তার মুখপানে তাকায়। মুহূর্তে চমকে ওঠে। আবরারের নজর খেয়াল করে টেনে নেয় টি শার্টের গলা। এদিক ওদিক দৃষ্টি ফিরিয়ে শুকনো ঢোক গেলে। আবরার বিরক্ত হয়। ডান হাতে কপাল কুঁচকে গভীর স্বরে বলে, কৈফিয়ত দিতে হবে তোমায়? আদ্রিতা অনবরত মাথা নাড়ায়, মানে জবাব দিতে হবে না। পরপরই মাথা নিচু করে মুখ বাঁকায়। নিজ কাজে মনোযোগ দিয়ে বিড়বিড় করে বলে, শালা হনুমান লুচ্চা, দৃষ্টি ঠিক করতে পারিস না? মেয়ে দেখলেই তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, বেয়াদব। আর কৈফিয়ত চেয়েছি তোর কাছে? শুধু জিজ্ঞেস করেছি, জবাব দিলে দিবি, না দিলে না। খাটাসের মতো ধমকাবি কেন? গন্ডার কোথাকার! তোর কপাল।
বাকিটুকু শেষ করার আগেই আবরার দুই হাতে জাপটে জড়িয়ে ধরে আদ্রিতাকে, ফেলে দেয় বিছানায়। এক হাত টি শার্টের ফাঁকে ঢুকিয়ে দেয় এবং আদ্রিতার ওষ্ঠদ্বয়ের ভাঁজে নিজের ওষ্ঠ মিলিয়ে নেয়। শক্তপোক্ত হাতের বিচরণে সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকে ওষ্ঠের সংঘর্ষ। হতভম্ব আদ্রিতা বক্ষদেশে পীড়ায় মৃদুস্বরে গঙিয়ে ওঠে। এটাই বুঝি বেসামাল আবরারের বেপরোয়া হৃদয়ে ঝড় তুলল। এক মুহূর্তের জন্য ছেড়ে দেয় আদ্রিতার ওষ্ঠ। মাথা তুলে তাকায় গোল গাল মায়াবী মুখপানে। জোরে জোরে শ্বাস টানছে রমণী, যেন এতক্ষণ চাপা পড়েছিল বালিশের তলায়, শ্বাস নিতে পারেনি। আবরার ঠোঁট কামড়ে ভ্রু কুঁচকায়, ছেড়ে দেয় আদ্রিতার হাত। পাশ ফিরে তাকায় অ্যানির পানে। সে গোল গোল নয়নে তাকিয়ে আছে, যেন বোঝার চেষ্টা চালাচ্ছে এরা দুজনে ঠিক কী করছে। আবরার উঠে বসে। অপর হাতখানা এখনও রয়েছে আদ্রিতার টি শার্টের ফাঁকে, সেটা সরানোর চেষ্টা চালাচ্ছে আদ্রিতা, তবে ব্যর্থ। অ্যানি, পাপা মাম্মা রোম্যান্স করবে, চাচুর কাছে যাও। অ্যানি কি বুঝলো কে জানে, মিউ মিউ আওয়াজ তুলে লেজ গুটিয়ে চলে যায়। আদ্রিতা আশ্চর্য নয়নে তাকিয়ে থাকে। ভালোবাসা দিয়ে বড় করলো আদ্রিতা, আর এখন কথা শুনে আবরারের। এটা কি অন্যায় নয়? অ্যানি চোখের আড়াল হতে আবরার পুনরায় দৃষ্টি দেয় আদ্রিতার পানে। তুমি ভীষণ হট অ্যান্ড সফট, ধরলে ছাড়তে ইচ্ছে করে না, কামড়ে খেয়ে নিতে মন চায়। আদ্রিতা শুকনো ঢোক গিলে আবরারের লাল লাল নয়ন জোড়া পানে তাকিয়ে মিনমিন স্বরে বলে, প্লিজ ছেড়ে দিন, আমি এসবের জন্য প্রস্তুত নই। প্রিয়। বাকিটুকু আবরারের কানে যায় না, বরং টি শার্ট টেনে ওপরে তুলে নাক ডুবিয়ে দেয় আদ্রিতার নরম তুলতুলে উদরে। পুনরায় দুই হাত বিচরণ ঘটায় বক্ষদেশে এবং বেপরোয়া ভঙ্গিমায় চুমু খেতে থাকে। দিশেহারা আদ্রিতা আবরারের এই রূপ দেখে কেঁদে ওঠে উচ্চস্বরে। থমকায় আবরার, মাথা তুলে তাকায় আদ্রিতার মুখপানে। বিরক্ত ভঙ্গিমায় কপাল কুঁচকায় এবং ধমকের স্বরে বলে, স্টপ your fucking Cry. কিন্তু আবরারের ধমকে কাজ হয় না। আদ্রিতা তার কান্না থামায় না, বরং একটুখানি বেড়ে যায়। অধৈর্য আবরারের কান্না দেখার সময় নেই, তাই টেনে টেনে টি শার্ট আবার ওপরে তোলে। স্পর্শকাতর জায়গায় মুখ ডুবিয়ে হাস্কি স্বরে বলে, I can't control myself, please সহ্য করে নাও, মরে যাচ্ছি আমি। আদ্রিতার কান্না থামে। কিছু একটা ভেবে শান্ত হয়ে আবরারের চুলগুলো মুঠোয় ধরে নেয়। সময় গড়ায়, অদ্ভুত শব্দ বেরিয়ে আসছে আদ্রিতার ঠোঁটের ফাঁক দিয়ে। আবরার পুনরায় বলে, ডিস্টার্ব করো না জান। আদ্রিতা ডিস্টার্ব করে না, তবে তখনই ভেসে আসে সিয়ামের কণ্ঠস্বর।
আবরার অক্ষিপল্লব বন্ধ করে নিজের রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তারপর আদ্রিতাকে ছেড়ে দাঁড়িয়ে পড়ে। ফ্লোরে পড়ে থাকা টি শার্টখানা তুলে গায়ে জড়াতে জড়াতে দরজার পানে এগোয়। এখানে সিয়াম লাগাতার ডেকে যাচ্ছে, যেন সুইজারল্যান্ডে ঘূর্ণিঝড় বয়ে আসছে, যে কোনো মুহূর্তে সব ভেঙে গুঁড়িয়ে দেবে। আবরার দরজা খোলে। সিয়াম হাঁপাতে হাঁপাতে বলে, আবরার টনি। বাকিটা শেষ করার আগেই আবরার সিয়ামের হাতে থাকা ফোনখানা কেড়ে নেয়। ফোনের স্ক্রিনে কিছু মুহূর্ত তাকিয়ে থেকে গভীর মনোযোগে, অতঃপর ঠোঁট বাঁকিয়ে একটু হাসার চেষ্টা করে বোধহয়, কিন্তু ওই গোমড়া মুখো সে হাসি খানা ফুটে ওঠে না। সিয়াম আঙুল মুখে পুরে গোল গোল নয়নে আবরারকে দেখছে। ভাবসাব ভালো ঠেকছে না। নিশ্চয়ই এমন শকিং নিউজ দেখেও শখ খেল না, বরং ধুরন্ধর মনে নতুন কোনো ফন্দি এঁটে ফেলেছে। এই ছেলেটার মাথা আল্লাহ কোন মাটি দিয়ে তৈরি করেছে সিয়াম ভেবে পায় না। এই মুহূর্তে তার আবরার তাসনিনকে নিয়ে একখানা কবিতা আবৃত্তি করতে ইচ্ছে করছে। আব্বা আমার বড় শেয়ানা, করে না কারোর পরোয়া, দেখতে হীরের মতো, খালি রাগটা একটু কম হতো, আব্বার সঙ্গে আম্মারে আমি দিতাম বিয়া। নিজের কবিতার লাইন শুনে নিজেই বিরক্ত হয় সিয়াম। বিড়বিড় করে বলে, শালা গবেট, কবিতার কও বুঝিস তুই? আবল তাবল লাইন মিলিয়ে জগা খিচুড়ি বানিয়ে সেটা পাবলিককে শোনাস? কবে জানি জুতোর বাড়ি খাবি তুই। সিয়ামের বিড়বিড় করার মাঝেই আবরার বলে ওঠে, সিয়াম ইমিডিয়েটলি টিকিট বুক কর, কাম ফার্স্ট। কিন্তু কেন? মা আর দাদি তো টিকিট আগেই বুক করে রেখেছে। দুই ভ্রুরু আড়াআড়ি ভাবে কুঁচকে সিয়ামের পানে তাকায় আবরার। এই দৃষ্টির ভাষা সিয়ামের মুখস্থ, মানে জিজ্ঞেস করছে, কি বললি তুই? সিয়াম মুখ বাঁকিয়ে বলে, মা বলে ডাকতে বলেছিলিস আদ্রিতাকে, তাহলে তো আন্টি দাদিই হলো। আবরার বাঁ হাত কপালে চুলকায়, পরপর সেই হাতখানা রাখে সিয়ামের কাঁধে। দুইবার ছোট ছোট থাপড় দিয়ে বলে, গুড জব, এভাবে চলতে থাকলে বেস্ট বলদের অ্যাওয়ার্ড পেয়ে যাবি কনফার্ম। আর হ্যাঁ, তোর মা দাদির টিকিট ক্যান্সেল করে দে, বলেই পুনরায় কক্ষে ঢুকে পড়ে আবরার। আদ্রিতা বিছানায় গোল হয়ে বসে আছে, কোলের মাঝখানে অ্যানি, সে পরম শান্তিতে ঘুমাচ্ছে। তার মাথায় আদ্রিতার ডান হাত, একটু পরপর হাত ওপর নিচ করে আদর দিয়ে দিচ্ছে। সিয়াম এবং আবরারের কথোপকথন কিছুটা শুনেছে সে। এবার মাথার মধ্যে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছে, লোকটা কোথায় যাবে, কেন যাবে, কি সমস্যা তার, সত্যিই কি মাফিয়া সে? বুকের ভেতরটা কেঁপে ওঠে আদ্রিতার। ক্ষণিকের মায়া বলতেও একটা শব্দ রয়েছে। স্বল্প পরিচয়ে কিছু মানুষের শূন্যতা ভীষণ বাজেভাবে পোড়াতে পারে। অল্প পরিচয়ে কিছু মানুষের প্রতি মায়া সৃষ্টি হয়। এই যে আদ্রিতা প্রতি মুহূর্ত অনুভব করছে আবরার নামের ভয়ঙ্কর পুরুষটির জন্য আদ্রিতার হৃদয়ে গভীর জায়গা সৃষ্টি হয়ে গেছে। জানে আবরার ভয়ঙ্কর, তবুও তার সঙ্গ পেতে ভালো লাগে। লোকটা আশেপাশে থাকলে ভালো লাগে, দূরে গেলে পাজি মনখানা লোকটার চিন্তায় বিভোর থাকে। আবরার কাবার্ড খুলে কতগুলো টি শার্ট আর জিন্স বের করে খাটের উপর রাখে। তারপর একটা লাগেজ এনে সেটা খাটের উপর রাখে এবং ব্যস্ত হাতে জামা কাপড়গুলো লাগেজে পড়তে থাকে। আদ্রিতার মনের কথাগুলো ঘুরপাক খাচ্ছে। মনের কথা চেপে রাখতে না পেরে বলে ওঠে, কোথায় যাচ্ছেন আপনি? হাত থামে আবরারের, তাকায় আদ্রিতার পানে। আদ্রিতা তাকিয়েছিল বিধায় চোখাচোখি হয়ে যায় দুজনের। মুহূর্তেই দৃষ্টি নামায় আদ্রিতা। এই লোকটার লাল লাল চোখের পানে তাকালে কলিজা শুকিয়ে যায় আদ্রিতার। কিছু একটা রয়েছে লোকটার দৃষ্টিতে। আবরার জবাব না দিয়ে পুনরায় জামা কাপড় গোছাতে শুরু করে। বিরক্ত হয় আদ্রিতা, বিড়বিড় করে আওড়ায়, শয়তান হাতি, মুখে যেন কুলুপ এঁটে রেখেছে। বলি, গন্ডার দুই একটা কথা বললে কি তোর জাত যাবে? আশ্চর্য, ইচ্ছা করে গলা চেপে আধমরা করে ফেলতে। আদ্রিতার বিড়বিড় করে আওড়ানো বাক্যগুলো বোধহয় শুনে ফেলে আবরার। গম্ভীর স্বরে বলে, চলে যাচ্ছি, ফিরবো তাড়াতাড়ি। ফট করে আদ্রিতা বলে ওঠে, কত তাড়াতাড়ি? আবরার ঠোঁট বাঁকায়, সোজা হয়ে দাঁড়ায়, ডান হাতে কপাল চুলকায়। ওয়েট আ মিনিট বলেই কক্ষ ছেড়ে বের হয়। আদ্রিতা ভেংচি কাটে, এই হাঁদারাম আবার কই গেল? আবরার আতিয়ার কক্ষের সামনে গিয়ে থামে। দ্বিধাবোধ কাটিয়ে দরজা টোকায় দেয় দুবার। তৃতীয়বার টোকা দিতেই দরজা খুলে যায়। আতিয়া বেগম সবেই শুয়েছিল ঘুমানোর উদ্দেশ্যে। দরজা খুলে ছেলেকে দেখতে পেয়ে বেশ অবাক হয়। কিছু বলবি আবরার? আবরার আতিয়াকে পাশ কাটিয়ে কক্ষে ঢুকে পড়ে। খাটের এক কোনায় বসে মাথা নিচু করে এবং গম্ভীর স্বরে বলে, আমি সিঙ্গাপুর যাচ্ছি, কিছুদিন পর ফিরব। আপনি আদ্রিতাকে নিয়ে অহনার বাড়িতে থেকে আসুন এই কটা দিন। আতিয়া কপাল কুঁচড়ায়। মা কি করলো না করলো এইসবে কখনোই মাথা ব্যথা ছিল না তার। কখনোই মাকে জানায়নি কোথায় যাচ্ছে না যাচ্ছে। তবে আজকে কি হলো? আতিয়াকে চুপ থাকতে দেখে আবরার পুনরায় বলে, I am in love with Adrita. আমি তার সঙ্গে থাকতে চাই। সো তাকে নিয়ে বাংলাদেশ যাওয়ার চিন্তা করবেন না। টিকিট ক্যান্সেল করে দিয়েছি আমি, বলেই চলে যায়। যেভাবে হুট করে আসলো ঠিক সেইভাবেই চলে যায়। আতিয়ার অক্ষিপল্লবে অশ্রু জমে। তার ছেলে কথা বলল তার সাথে, ভালো করে কথা বলল, কোনো রাগারাগি করল না এবং অপকটে স্বীকার করে নিল আদ্রিতাকে ভালোবাসে। এই দিনটাও বুঝি দেখাচ্ছিল। ভোরের আলো ফুটেছে বোধহয়। সুইজারল্যান্ডে জুরিখ শহরে অবস্থিত এই ছোট্ট বাড়িখানা খলমল করছে, দিনের আলোর মতোই উজ্জ্বল। আদ্রিতা ড্রয়িং রুমে সোফায় বসে আছে, কাঙ্ক্ষিত ব্যক্তির জন্য অপেক্ষা করছে। আবরার তাসনিন রেডি হচ্ছে, এক্ষুনি বের হবে কক্ষ থেকে, হিরো হিরো লুক নিয়ে চলে যাবে। তখন আবরারের পেছন পেছন আসছিল আদ্রিতা। আতিয়াকে বলা কথাগুলো সে শুনে ফেলেছে। আবরার তাকে ভালোবাসে, এই কথা সারা শরীর কম্পন সৃষ্টি করেছে। লোকটা কি সত্যি বলল? তখন থেকে এটাই ভেবে চলেছে আদ্রিতা। আবরার কক্ষ থেকে বের হয়। পরনে কালো রঙের জিন্স, কালো রঙের শার্ট, কালো শু, হাতে ইয়া বড় লাগেজ, কানে অ্যাপেলের লোগোওয়ালা ফোন। ব্যস্ত ভঙ্গিমায় কারোর সাথে ইংরেজিতে কথা বলছে। বড়ই রেগে আছে মনে হচ্ছে। আদ্রিতাকে পাশ কাটিয়ে চলে যাওয়ার সময় আদ্রিতা দাঁড়িয়ে পড়ে, করুণ স্বরে বলে, চলে যাচ্ছেন আবরার তাসনিন? থেমে যায় আবরার, কান থেকে ফোন নামিয়ে পকেটে রাখে। লাগেজের হাতল ছেড়ে দুপা এগিয়ে আসে। ঠোঁট বাঁকিয়ে একটু হাসার চেষ্টা করে ডান হাত বাড়িয়ে চেপে ধরে আদ্রিতার ওষ্ঠ। হাসকি স্বরে বলে, যাচ্ছি চলে, তবে ফিরব দ্রুতই। তোমার ছোট্ট দেহখানা ব্যথায় জর্জরিত করতে আমাকে যে ফিরতেই হবে। অক্ষিপল্লব বন্ধ করে নেয় আদ্রিতা। আবরারের হাতের ওপর হাত রেখে বিড়বিড় করে বলে, আর কতবার বলবো মুখ খুলবেন না, আপনার মুখে এক এক কথা আমার হৃদয় কাঁপিয়ে তোলে। আবরার হাসল বোধহয় একটু, ফিসফিস করে বলে, শুধু হৃদয় নয়, আরও অনেক কিছু কাঁপিয়ে তোলার ক্ষমতা রাখে আবরার তাসনিন। তখনই পেছন থেকে সিয়াম বলে, কাঁপাকাঁপি পরে হবে, আগে দৌড়া, প্লেন ধরতে হবে। উড়ে চলে গেল। আবরার দাঁতে দাঁত চেপে তাকায় সিয়ামের পানে। কঠিন কিছু গালি আউড়িয়ে বলে, তোকে সিঙ্গাপুরের মাটিতে পুঁতে রেখে আসবো, I swear. চলবে।